আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে আমরা প্রতিদিনই টাকার রেটটি শেয়ার করে থাকি, প্রতিদিনই টাকার রেটটি পরিবর্তন হয়ে থাকে। আশা করতেছি পুরো ভিডিওটির সাথে থেকে সকল দেশের টাকার রেটটি জেনে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন। শুরুতেই দেখিয়ে দিব সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বত্রিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। আমিরাতের এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা উনষাট পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে চৌত্রিশ টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকে টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব বাহারাইনান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাহারাইনান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আঠারো টাকা তেত্রিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে তিনশো বাইশ থেকে তেইশ টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। ভিউয়ার্স প্রতি ঘন্টায় টাকার রেটটি পরিবর্তন হয়ে থাকে। আশা করতেছি সর্বোচ্চ পর্যন্ত মানি এক্সচেঞ্জগুলো চেক করে নেবেন। সর্বোচ্চ টাকার যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ওমানের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো দশ টাকা সত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ ভেবে তিনশো পনেরো থেকে ষোলো টাকা পর্যন্ত আজকের দিনে পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কুয়েতি দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন কুয়েতের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আটাশি টাকা আটষট্টি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে এটা চারশো দু থেকে তিন টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন। কোন কোন দেশের টাকার রেট জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কাতারের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা একানব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঊর্ধ্বমুখীতেই রয়েছে, দিন শেষে আরও বৃদ্ধি পাবে। মানি এক্সচেঞ্জ ভেবে চৌত্রিশ টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব জর্ডানিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জর্ডানিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো আটষট্টি টাকা ছিয়াত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঊর্ধ্বমুখীতেই রয়েছে, দিন শেষে বৃদ্ধি পেতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে ঘুরে দেখে নেবেন। মানি এক্সচেঞ্জ ভেবে একশো সত্তর থেকে বাহাত্তর টাকা পর্যন্ত পেতে পারেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ টাকা উনসত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে আঠাশ টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এই ছিল আমাদের আজকের দিনের টাকার আপডেট। আশা করতেছি ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন।